হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে তোমাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম, যেটা দেখলে পরে তোমাদেরকে ট্রেনিং রাউন্ডে 1 নাম্বার থেকে আর কেউ টেকাতে পারবে না। যতটা ম্যাচ খেলবা ততটা ম্যাচেই তোমরা প্রতিবার 1 নাম্বার হইবা। এমন একটি ট্রিক্স দেখাবো তোমাদেরকে, যেটা ফলো করলে তোমরা যতবার স্টার্ট দিবা ততবারই ট্রেনিং রাউন্ডে 1 নাম্বার হইবা। তো গাইস, বেশি বকবক না করে চলে যাচ্ছি আমাদের মূল টপিকে। ফার্স্টে তোমরা ট্রেনিং রাউন্ড স্টার্ট দিবা, যার যেটা পছন্দ সেই গান নিবা। তারপরে তোমরা ডাইরেক্ট ট্রেনিং রাউন্ডে চলে যাবা। তারপরে সিঁড়ি দিয়া উপরে উঠে একটা ওয়াল বসাই দিবা। তো আমি একটা ওয়াল মেরে দিতেছি যাতে এনিমিরা আমাকে সহজে না মারতে পারে। তো এইবার ওয়ালটা ফাটিয়ে দেব। তারপরে লাফ দিয়া ওয়ালের উপরে উঠে যাইবা। একটু মিস্টেকের কারণে পড়ে গেলাম, তো তোমরা সুন্দর করে ট্রাই করবা, দুই থেকে তিনবার ট্রাই করার পরে চলে যাবা। এই যে আমিও চলে আসলাম। এবারে এখান থেকে উড়াদুরা কিল করব। সবাই তোমরা এখান থেকে কিল করে 1 নাম্বার হইতে পারবা, কেউ তোমাদেরকে 1 নাম্বার থেকে আটকাইতে পারবে না। এই যে আমি কত সুন্দর কিল করতেছি দেখেন। এনিমিরা তোমাদেরকে এত সহজে মারতে পারবে না, তোমরা অনায়াসেই 1 নাম্বার হয়ে যাবা।
Triple kill.
যে এরকমটা আমি 1 নাম্বার হইতেছি, দেখতেই তো পারতেছো লিডার বোর্ডে আমি 1 নাম্বার আছি, আমার সমান কিল কেউ করতে পারে নাই। তো গাইস, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।